গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা গণেশ গাঙ্গুলির চিকিৎসার জন্য গহনাগুলো বিক্রি করে দেওয়ার কথা ভাবলে সেই মুহূর্তে গিনি এসে গীতার থেকে গহনাগুলো নিয়ে নেয় আর বলে মেজো কাকুমনির অফিসে গিয়ে একটা কাজ জোগাড় করে বাবাকে পেট পুড়ে খাওয়া, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর গীতা লিকার স্টিফেনির কাছে এসে বলে বাবার চিকিৎসার জন্য স্কুটিটা বেচে দেবো, তোমরা সেই ব্যবস্থা করে দাও। আর এই সমস্ত কথাবার্তা স্বস্তিক আড়াল থেকে দাঁড়িয়ে শুনে নেয়। তারপর গীতা সেখান থেকে চলে গেলে স্বস্তিক এসে লিকার আর স্টিফেনিকে বলে তোমরা এই টাকাটা গীতাকে দিয়ে দিও, স্কুটিটা আমি কিনে নিলাম, আমি ওকে টাকা দিলে ও নিত না। সেই মুহূর্তে প্রলয় এসে স্বস্তিককে বলে তোর জন্য আমি গর্বিত, আর একটা কথা মাথায় রাখিস, বাবার কাছে কখনো মাথা নত করবি না। রাত্রিবেলা গণেশ গাঙ্গুলি বস্তি সবার সামনে পাগলের মতন আচরণ করলে ঠিক তখনই সেখানে গীতা চলে আসে। আর এই সমস্ত কিছু স্যান্ডি দেখতে পেয়ে কৃপানকে ফোন করে সমস্ত কথা বলে। এরপর গীতা গণেশ গাঙ্গুলিকে ঘরে পাঠিয়ে দেয়। তারপর স্কুটিটা সেখানে দেখতে পেয়ে বলে এটা তো আমি বেচে দিয়েছিলাম, এখানে কি করে এলো? সেই মুহূর্তে স্বস্তিক এসে বলে তোমার সাথে দেখা হওয়ার আমার 1 বছরের পূর্ণ হলো, তোমার স্পেশাল গিফট আমার বইয়ের জন্য আমার তরফ থেকে উপহার। আর বলে আজকের পর থেকে তোমার জীবনে যা যা হারিয়ে যাবে সব তা ফেরত দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।